জমি বিক্রি করতে গিয়ে হুমকির মুখে রাজ্যের এক প্রাক্তন ফুটবলার। সংসার চালানো এবং সন্তানদের পড়াশোনার জন্য নিজের জমি বিক্রি করতে গিয়ে প্রাণনাশের হুমকি পেয়েছেন গোলাম মোস্তাফা। অভিযোগ, আরিফ ও তার মা বিলকিস মিয়া সহ কয়েকজন জমি বিক্রেতা বাধা দিয়ে খুনের হুমকি দেয়। নিরাপত্তাহীনতায় ভুগছে, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চান প্রাক্তন এই জাতীয় স্তরের খেলোয়াড়।
গোলাম মুস্তফা প্রাক্তন ফুটবলার, ত্রিপুরা রাজ্যের ইন্টারন্যাশনাল প্রাক্তন ফুটবলার। আমার বাড়ি এনসিনগর, এখন থাকি সোনামুড়ার মসজিদের পাশে ভাড়া থাকি, আর নিজের এখানে নিজস্ব দোকান আছে। আর আমার জমি জায়গা আছে সোনামুড়ার ব্রিজ পাড়িয়ে যে বেজিমারা বেজিমারা পঞ্চায়েতে এখানে। তো ওই জমি বিক্রি করতে গিয়ে আর যারা পার্শ্ববর্তী আছে আমি তারা জিজ্ঞেস করছি যে তোমরা যদি রাখতে চাও রাখো, আমি তাইলে অন্যখানে আমার জমি দরকার, আমার ছেলে মেয়ে কলেজে এখানে পড়ে, তাদের প্রাইভেট টিউশন মিউশন অনেক টাকার দরকার, বাইরে পড়তে যাবো। তো তারা কিন্তু কইতেছে রাখতো না। যখনই যে মাত্র আমি অন্য গানে কোনো কাস্টমার দেখাইতে যাই, আবার কাস্টমারে তারা বকাবকি করে আর ধমকি দেয় এখানে জায়গা দিত না কিনে। হ্যাঁ, এটা তো আমরা পার্শ্ববর্তী, আমরা এখান করুম। আবার তো আমি আবার কইছি যে তোমরা যদি রাখতে চাও তাহলে রাখো, তাহলে টাকা দাও, আমি যেখান থেকে টাকা পাবো এখান থেকে বিক্রি করুম, আমি এত উদান করে দাও। এইসব কোয়াতে আমার কালকার রাত্রে হুমকি দিছে আরিফ আর বিলকিস বেগম, আরিফের মা, যে যদি জমির কাছে আর কোনোদিন যাও তাহলে আমারে শ্রেণী দিয়ে কুফাইব, গুল্লি করব, আমার ছেলে মেয়ে মেয়ে যে কলেজে পড়ে কলেজেতে হাই হাইজেক করে লইয়ে যাবো গা, এটা আরিফ হুমকি দিতে আছে।